সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে আপনাকে আমাকে স্বর্গীয় জীবন কাটাতে হবে। আপনি যদি স্বর্গে যাওয়ার কাজগুলি করেন তাহলে অবশ্যই আপনি স্বর্গীয় জীবন পাবেন, আর যদি নরকে যাওয়ার কাজগুলি করেন তাহলে এই পৃথিবীও আপনার জন্য নরক হয়ে থাকবে। আমরা একটা কবিতার লাইন শুনেছি, কোথায় স্বর্গ কোথায় নরক কে বলে তা বহুদূর, মানুষেরই মাঝে স্বর্গ নরক মানুষেতে সুরাসুর। তো স্বর্গ নরক আপনি পরকালে যদি চান তাহলে এই পৃথিবীতে আপনাকে স্বর্গীয় জীবন কাটাতে হবে, নইলে আপনি পরকালে পাবেন না। আল Quran পাঁচটি দাবি আমাদেরকে দেয়। এই পাঁচটি দাবি যখন আপনি ফুলফিল করে চলতে পারবেন তখন আপনি পাবেন স্বর্গীয় জীবন। আর সেই পাঁচটি দাবির মধ্যে একটি দাবি হচ্ছে Quran কে শতভাগ বিশ্বাস করতে হবে। 2 নম্বর দাবি হচ্ছে Quran এর ভাষায় Quran পড়া শিখতে হবে। 3 নম্বর দাবি হলো মাতৃভাষায় এই Quran জানতে হবে। আর 4 নম্বর দাবি হলো Quran মতে জীবন কাটাতে হবে। আর 5 নম্বর দাবি হলো Quran এ তাবলিগ করতে হবে। আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে হরেক রকমের মানুষের সাথে আপনার জীবনে দেখা হবে, হরেক রকমের মানুষের সাথে আপনাকে চলতে হবে। আর আমার মতো যদি 56 বছরে যে আপনি আপনার স্ত্রী, কন্যা এবং ভাই বোন, শ্বশুর সম্বন্ধীদেরকে চিনতে পারেন তাহলে আপনারা দেরি করে ফেলবেন যারা আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে। মনে রাখবেন, এই পৃথিবীতে আমরা কিন্তু অনেক প্রকারের মাছি দেখি। একটা হচ্ছে মৌমাছি, আর একটা হচ্ছে পায়খানার মাছি বা গুড় মাছি, আবার অন্যান্য মাছিও রয়েছে। পৃথিবীতে এই দুই ধরনের যে মাছি, একটি সবসময় পায়খানার উপরে বসে, আবর্জনার উপরে বসে, সবসময় ডার্টির উপরে বসে। আর একটি হলো মৌমাছি, সবসময় ফুলের উপরে বসে এবং সেখান থেকে মধু চয়ন করে। তো আমরা যদি আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে রব্বানি বিধান মেনে চলি তাহলে আমাদের জীবন হবে মৌমাছির মতো।
আমরা চিরকাল মধু জমা করতে পারব। তবেই তো 16 নম্বর সূরা নাহালের 97 আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। যে ব্যক্তি নারী কিংবা পুরুষ ঈমান আনার পর সংশোধনের কাজ করবে, আল্লাহ বলছেন আমি তাকে স্বাচ্ছন্দ্য জীবন দিয়ে বাঁচিয়ে রাখব, আর যেসব আমল সে করেছে তার বিনিময় তাকে পরকালে মহাশান্তি প্রদান করব। তো এখন একটি মৌমাছি আর একটি আবর্জনার মাছি, এ দুটির মাঝে কিন্তু পার্থক্য আছে। আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে আপনাকে মৌমাছি হয়ে থাকতে হবে, আর আবর্জনার মাছি হয়ে থাকলে হবে না। এই পৃথিবীতে সবচেয়ে বেশি রয়েছে এই আবর্জনার মাছি। একটি মৌমাছি সে সবসময় তলাশ করে ফুল, আর একটি আবর্জনার মাছি সে সবসময় তলাশ করে আবর্জনা, পায়খানা, গোবর, তারপরে যত সব ডার্টি জিনিস সেখানে যেয়ে বসে। আবার কোনো মৃত জন্তু। একসময় একটি মৌমাছি সে উঠছে, সে উঠতে উঠতে দেখে নিচে আবর্জনা রাখা, কিন্তু সে আবর্জনাতে বসছে না। আবার একটি আবর্জনার মাছি, এই সাধারণ মাছি উঠছে, কিন্তু নিচে দেখে শুধু ফুলের গাছ, কিন্তু সে ফুলের গাছের উপরে যাচ্ছে না। এমতাবস্থায় এই আবর্জনার মাছিটি দেখে ফুল বাগানের নিচে একটা সুসো মরে পড়ে আছে। সে ওই ফুলের বাগানের ওই গাছের ভিতর দিয়ে সে ঠিকই নিচে যেয়ে বসে এবং সেই যে সুসাটা মরে আছে, ইঁদুর মরে আছে, সেই ইঁদুর বা সুসার সেই আবর্জনার উপরে পচে গেছে, সেখানে বসে সে তার মতো করে খাচ্ছে এবং ভনভন করে সেখানে সে পৌঁছে যাচ্ছে। আবার আর একটি মৌমাছি সে দেখছে অনেকগুলো ডাস্ট রাখা আছে, আবর্জনা রাখা আছে, কিন্তু ওই আবর্জনাগুলির ভিতরে একটা ছোট্ট ফুলের গাছ আছে, সেখানে একটা ফুল ফুটেছে। সে আবর্জনাগুলি পেরিয়ে ওই ফুলের গাছের উপরে বসে আস্তে করে সে তার সুর দিয়ে কি করলো, ওই মধু নিয়ে এসে চলে গেল। মূলত আপনি আমি জীবন চলার পথে অনেক ডার্টি মানুষ পাব। এই ডার্টি মানুষ আপনার ভাই বোন হতে পারে, আপনার মা হতে পারে, আপনার বাবা হতে পারে, আপনার আত্মীয় স্বজন হতে পারে, এমনকি আপনার সন্তান এবং আপনার স্ত্রী হতে পারে, আপনার শ্বশুর শাশুড়ি এবং শালা সম্বন্ধী সবাই হতে পারে। তো আপনাকে সবসময় লক্ষ্য রাখতে হবে ফুলের গাছের দিকে, সেখান থেকে মধু নিয়ে আপনাকে চয়ন করতে হবে। তো দুনিয়ার জীবনে আপনি কোনোভাবেও যেন জেনারেল যে মাছি সবসময় আবর্জনাতে বসে, তার কাছে হালাল হারামের কোনো দিক নির্দেশনা নেই, থাকলেও সে মানে না। তো আপনার আশেপাশে দেখবেন অনেকে রিবাখোর আছে। যেমন ধরুন যারা বিএনপি মার্কা মুসলমান, তাদের অধিকরা হচ্ছে দুর্নীতিতে চ্যাম্পিয়ন। আওয়ামী লীগ মার্কা মুসলমান, তারা দুর্নীতিতে চ্যাম্পিয়ন। আবার যারা এই দুই পার্টির সাথে ছিল বা আছে, এরাও দুর্নীতিতে চ্যাম্পিয়ন। তো আপনি এদের থেকে দূরে থাকবেন। যারা দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী, ভ্রষ্টাচার এবং নৈরাজ্য সৃষ্টি করে, এদের ধারে কাছেও আপনাকে যেতে হবে না, কারণ এরা সবাই রিবাখোর। রিবাখোর মানে অবৈধভাবে মাল দৌলত খাওয়ার চক্করে থাকে। আপনার জীবনকে বৈধভাবে আল্লাহ তাআলার দেয়া যে গণ্ডি, এই গণ্ডির ভিতরে কিভাবে নিজেকে সম্পৃক্ত করবেন এবং সংরক্ষণ করবেন সেটি আপনার কাছে। তো আমাদের দেশে এই যাবৎ একের পর এক পার্টি এসেছে। মুজিবের ইতিহাস, জিয়ার ইতিহাস, হাসিনা, খালেদা এবং এরশাদের ইতিহাসে দেখবেন শুধু রক্তপাত। আবার হেজবুত তাওহিদের জামানার ইমাম হুসাইন মোহাম্মদ সেলিমের কারণেও তার দাস দাসীদের মরতে হয়েছে। তো যারা খুনি, এদের পিছনে আপনি কেন যাচ্ছেন? আমি কেন যাব? কারণ ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, প্রত্যেকটা মানুষ পরকালে তার নেতার সাথে ডাকা হবে। তো আপনি যে নেতা খুনি, তার সাথে আপনি উঠবেন, এতে কোনো সন্দেহ নেই। Quran এ যে 24 জন নবী রাসূলদের কথা আল্লাহ বলেছেন, তারা কেউ খুনি না, তারা স্ব ইচ্ছায় কখনো মানুষ মারেনি। কিন্তু আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে যখন আমরা দেখি, 23 বছরের জীবনে 57টি যুদ্ধ করেছে, মানুষ মেরেছে।
মুসলমান সমাজের সবচেয়ে বড় মিথ্যাচার হলো ওই লোকটির উপরে Quran নাজিল হয়েছে, অথচ Quran এর একটি আয়াতেও নেই যে মোহাম্মদ ইবনে আবদুল্লাহর উপরে এই Quran নাজিল হয়েছে। Quran এ কোথাও নেই ইয়া আইয়ুহাল মোহাম্মদ, Quran এ কোথাও নেই মোহাম্মদ ইবনে আবদুল্লাহ। তো এখন আপনি আমি যদি রব্বানি সিস্টেমকে ফলো করে চলি, তাহলে আপনাকে এবং আমাকে আল্লাহ কি করবেন? সুরক্ষিত জীবন দিবেন। আর সুরক্ষিত জীবনের জন্য আপনাকে মুত্তাকিন হতে হবে। 2 নম্বর সূরা আল বাকারার 2 নম্বর আয়াত মতে দালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। তো সুরক্ষিত জীবন যদি আপনি কাটাতে চান, আপনাকে সবসময় সন্দেহ মুক্ত গ্রন্থকে নিয়ে চলতে হবে। আর এটি বাংলাদেশি সেবা পার্টি রাষ্ট্রীয় পর্যায়ে এটি কায়েম করার লক্ষ্যে, প্রতিষ্ঠা করার লক্ষ্যে কাজ করে চলেছে। আর এরা এদেশের মানুষকে সুরক্ষিত জীবন দিবে। প্রত্যেকটি মানুষ বাংলাদেশি সেবা পার্টির যুগে কোটিপতি হবে by the name of Allah.